Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছি। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান লালন শাহ, নুন জয় গোস্বামী, এইগুলো তোমাদের আমি সমস্ত ভিডিও পড়িয়ে দিয়েছি। আর তোমাদের পঞ্চতন্ত্র যেটা সৈয়দ মুজতবা আলীর লেখা, সেখানে যে আছে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আড্ডা, এগুলোর মধ্যে আমি তোমাদের বই কেনা পড়ানো স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের নাটক যেটা আছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা, আমি সেটা তোমাদের একটু পড়িয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে থাকি। আর পরীক্ষার সময় তোমরা দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে যে আমি তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশানও দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকে আরম্ভ করে দিচ্ছি নাটক আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। তোমাদের আগে নাটকটা শুরু করার আগে বিজন ভট্টাচার্য উনি কে ছিলেন ওনার সম্বন্ধে একটু জানিয়ে দিই। নাট্যকার অভিনেতা বিজন ভট্টাচার্য জন্মগ্রহণ করেছিলেন 1915 খ্রিস্টাব্দের 15ই জুলাই, অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার খানখানা গ্রামে। তিনি প্রথমে আশুতোষ কলেজ, পরে রিপন কলেজে তার পড়াশুনো করেন। এই সময় লবণ সত্যাগ্রহ আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন। কর্মজীবনে তিনি কিছুদিন আনন্দবাজার পত্রিকার সঙ্গেও যুক্ত ছিলেন। বিজন ভট্টাচার্য প্রথম দুটি নাটক আগুন এবং জবানবন্দিতে আছে বাংলা কৃষকদের দুর্দশার চিত্র। তবে নবান্ন নাটকের জন্য বিজন ভট্টাচার্যর খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। নাটকটিতে 1944 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর ভারতীয় যে গণনাট্য সংঘের পরিচালনা শ্রীরঙ্গম রঙ্গমঞ্চে এটা প্রথম অভিনীত হয়েছিল। আর এই নাটকটি রচিত হয়েছিল 1942 খ্রিস্টাব্দের আগস্টের যে আন্দোলন, যেটা ভয়াবহ মহামারী, যে ভয়ঙ্কর যে তোমার হয়েছিল যে মন্বন্তর, যেটা ভয়ঙ্কর মহামারী, সেই দুর্ভিক্ষের সময় সেই পটভূমিতেই এই নাটকটি রচিত হয়েছিল। এই নাটকের মধ্যে দিয়ে শুরু হয় গণনাট্য আন্দোলন, যা কালে কালে দেশব্যাপী গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়। এছাড়া নবান্ন ব্যতীত তার গোতান্তর, জীবনকন্যা, ছায়াপথ, তারপরে গর্ভবতী জননী, ধর্মগোলা, দেবী গর্জন, এ সমস্ত তার বিশেষ নাটকগুলি উল্লেখযোগ্য। গণনাট্য পরবর্তী অধ্যায় বিজন ভট্টাচার্য তৈরি করেছেন ক্যালকাটা থিয়েটার গ্রুপ। সেই গ্রুপ তিনি ত্যাগ করেছিলেন 1970 খ্রিস্টাব্দে। এরপরে তিনি কবচ কুণ্ডল একটা নাট্যদল তৈরি করেছিলেন। সেই কবচ কুণ্ডলে তিনি মৃত্যুর আগে অবধিও সেখানে তিনি যুক্ত ছিলেন। এখানের মধ্যে সেই উল্লেখযোগ্য অভিনয় যিনি যেগুলো করেছিলেন সেগুলো ছিল বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, পদাতিক ইত্যাদি। তার যে নাটকে যে তিনি করতেন তার নাটকের মধ্যে শোষিত, নিপীড়িত ও নির্যাতিত শ্রেণীর সংগ্রামের কথাই যেমন উঠে এসেছে তেমন প্রকাশিত হয়েছে আশাবাদ। বিংশ শতকের চারের দশকের বাংলার গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বিজন ভট্টাচার্য বাংলা নাটকের ইতিহাসের এক স্মরণীয় ব্যক্তিত্ব। সুতরাং বাংলার নাটক এবং বাংলার নাট্যমঞ্চের ইতিহাসে নাট্যকার, অভিনেতা বিজন ভট্টাচার্যের অবদান সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নাট্য জগতে বিশেষ অবদানের জন্য বিজন ভট্টাচার্য কেন্দ্রীয় সঙ্গীত নাটক একাডেমি এবং পশ্চিমবঙ্গ সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং তিনি 1978 খ্রিস্টাব্দে নিজে মানে তিনি প্রয়াত হয়েছিলেন, মানে তিনি মারা গিয়েছিলেন। এই গেল বিজন ভট্টাচার্য সম্বন্ধে। এবার বলি যে এর উৎসটা কোথায়। আগুন নাটকটি 1943 খ্রিস্টাব্দে 23শে এপ্রিল অরণি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে এটা 2008 খ্রিস্টাব্দে বিজন ভট্টাচার্যের রচনা যে সংগ্রহ ছিল সেখান থেকে এটা সংকলিত হয়েছিল। এবার তোমাদের একটু বলে দিই যে এই বিষয় সংক্ষেপটা। এখানে কিছু চরিত্র আছে এই নাটকটার মধ্যে, আর এই নাটকের মধ্যে 5টা দৃশ্য দেখানো হয়েছে। পরপর এক একটা দৃশ্য এক এক রকম চরিত্র যারা পাঠ করেছে। প্রথম দৃশ্য আলাদা, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য, এরকম করে 5টা দৃশ্য এখানে আলোচনা করা হয়েছে। আমি তোমাদের আজকে প্রথম আর দ্বিতীয় দৃশ্যটা পড়িয়ে দিচ্ছি, কারণ অনেকটা বড়, তোমাদের যদি একবারে পড়িয়ে দিই তোমাদের বুঝতে অসুবিধা হবে। ওই জন্য তোমাদের আমি পাঠে পাঠে তিনটে পাঠে তোমাদের আমি এই নাটকটা পড়িয়ে দেবো। প্রথমে দেখা যাচ্ছে চরিত্রলিপি। কিছু চরিত্র এখানে দেখা যাচ্ছে: পুরুষ, নেত্য, কিষান, সতীশ, জুড়ন, হরেকৃষ্ণ, প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, এরকম কিছু চরিত্র এখানে দেখা যাচ্ছে। যারা এই নাটকের মধ্যে যারা অভিনয় করেছেন তাদের এই চরিত্র নামগুলো আগে দেওয়া আছে।
এবারে যাচ্ছি আমি প্রথম দৃশ্য। প্রথম দৃশ্যে কি বলছে? প্রত্যুষকাল। তাহলে প্রথমেই বলছে দেখো প্রত্যুষকাল। প্রত্যুষকাল মানে কি তোমরা সবাই জানো যে ভোরবেলা। তাহলে এবারে কি বলছে প্রত্যুষকালে কি বলছে? অস্পষ্ট আলোয় কিছুই ভালো ঠাউর করা যাচ্ছে না। প্রত্যুষকাল মানে খুব ভোরবেলা, তখন আলোটা খুব একটা মানে তখন রাত কেটে তখন ভোর হচ্ছে যখন, তখন রাতের অন্ধকার কিন্তু তখন কিছুটা থেকেই যায়। ওই জন্যে অস্পষ্ট আলোয় কি বলছে ভালোভাবে ঠাউর করা যাচ্ছে না। ঠাউর মানে কি নজর। ভোরবেলা খুব সকালবেলা সে সময় ভালো করে কিছু দেখা যায় না, সব কিছু আবছা আবছা দেখায়। সাংসারিক টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা। সংসারে তোমরা তো জানো যে কী কী জিনিসপত্র থাকে, সেই জিনিসপত্রগুলো কি সব আবছা আবছা দেখাচ্ছে। এত ভোরবেলা যা সব কিছু আবছা করে দেখাচ্ছে। অপরিচ্ছন্ন পরিবেশে মাঝখানে দেখা যায় একটা মেটে জ্বালা। তাহলে কি মেটে জ্বালা মানে মাটির বড় পাত্র। অপরিচ্ছন্ন পরিবেশে মানে যে পরিবেশটা পরিষ্কার নয়, তাই এখানে বলছে যে অপরিচ্ছন্ন পরিবেশের মধ্যে একটা মাটির বড় পাত্র দেখা যাচ্ছে। তারই গা ঘেঁষে একটা বাঁশের আলনার ওপর দেখা যায় ঝুলন্ত একখানা নোংরা কাপড়, একটা ছেঁড়া চট আর একখানা পুরানো ছেঁড়া কাঁথা। তাহলে কি দেখা যাচ্ছে যে বাঁশের আলনা মানে তোমরা তো সবাই জানো যে যেখানে জামা কাপড় গুছিয়ে ঝুলিয়ে রাখা হয়, আর মাটির পাত্র যেখানে রাখা ছিল তার একটু গায়ের কাছে একটা বাঁশের আলনা ছিল, যেখানে ঝুলানো ছিল দু একখান নোংরা কাপড়, একটা ছেঁড়া চট আর একখানা পুরানো ছেঁড়া কাঁথা। দেখো বন্ধুরা, তোমাদের এই লাইনটা একটু খুব ভালো করে পড়বে, কারণ এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে বাঁশের আলনার মধ্যে কি কি ঝোলানো ছিল। তারপরে তোমাদের বলছি, মেঝের ওপর জন তিনের লোক কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ে ঘুমাচ্ছে। তাহলে কি মেঝের ওপর তিনজন লোক কাপড় মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। খুব অস্পষ্ট নীল আলোয় স্টেজের একপাশে এদেরকে দেখা যাচ্ছে। তাহলে কি অস্পষ্ট আলোতে স্টেশনের মানে তোমাদের কি বললাম যে এখানে খুব অস্পষ্ট আলো স্টেজের এদের কি স্টেজের একপাশে এদেরকে দেখা যাচ্ছে। অস্পষ্ট আলোতে কি এক পাশ থেকে তিনটে লোককে গায়ে ঢাকা এবং ঘুমন্ত অবস্থায় এদের স্টেজের এখান থেকে কি দেখা যাচ্ছে।
একটা মোরগ ডেকে উঠল। তাহলে কি হলো? সেই সময় একটা মোরগ ডেকে উঠেছিল। তোমরা জানো বন্ধুরা যে ভোরবেলা মোরগ ডেকে ওঠে, পাখির কোলাহল দেখা যায় সকালবেলা। যে সকালবেলা হলে তাহলে মানে ঘুম, যাতে পাখির ডাকে, কেন পাখির ডাকে এবং মোরগ ডেকে তার প্রভুদের ডাকে যে তারা যেন সকালবেলা উঠে পড়ে, এর জন্য কি সকালবেলা মোরগ ডাকে। তা একটা মোরগ সকালবেলা কি ডেকে উঠল। একজন একটু নড়ে চড়ে পাশ ফিরল। ঘুমের ঘোরে কে যেন আপন মনে বিড়বিড় করে উঠে চুপ করে গেল। তাহলে তোমরা তো জানো যে সে একপাশে তিনজন লোক ঘুমোচ্ছিল, তার মধ্যে একটি নড়ে চড়ে পাশ ফিরে ঘুমালো। তিনজন লোকের মধ্যে যে কোনো একজন লোক আপন মনে কি বিড়বিড় করে আবার চুপ করে করে, মানে তাদের তিনজনের মধ্যে একজন লোক কী করলো, বিড়বিড় করে আবার চুপ করে গেল। মোরগটা আবার ডেকে উঠলো। যে মোরগটা ডাকছিল সেই মোরগটা কী করলো, আবার চুপচাপ, মানে মোরগটা আবার ডেকে উঠলো। একটু পরে হাই তোলার আবার একটা কাক ঝাঁপ, প্রথমে তোমাদের হলো একটু বিড়বিড় করে গেল, মোরগটা আবার ডেকে উঠলো একটু চুপচাপ। তাহলে কি হলো, যে মোরগটা ডাকছিল সেই মোরগটা আবার ডেকে চুপচাপ হয়ে গেল। দূরের গায়ে অজানা শব্দ কানে ভেসে আসছে। তাহলে কি হলো, একটুখানি মোরগটা কি হলো, যখন একটুখানি চিল্লিয়ে উঠলো, আবার কিছুক্ষণ পরে সেই মোরগটা আবার পরে চুপচাপ হয়ে গেল। তাহলে কি হলো, যে দূরের গায়ে আজানের শব্দ কানে ভেসে আসছে। আজান মানে তোমরা জানো মুসলিমরা নামাজ পড়ে, আল্লাহকে আহ্বান জানায়, দেখবে খুব ভোরবেলা আজান পড়ে, তা সেই আজানের আওয়াজ একটা শব্দ কানে ভেসে আসছে। একটা কাক ডানা ঝাপটাতে ডেকে উঠল। তাহলে একটা কাক কি হলো, একটা কাক ডানা ঝাপটাতে ডেকে উঠলো, আবার একটু চুপচাপ। তাহলে একটা কাক ডানা ঝাপটে ডাকলো এবং চুপচাপ হয়ে গেল। মোরগটা আবার ডেকে উঠলো। সেই মোরগটা যেটা ডাকলো সেই মোরগটা আবার ডেকে উঠলো। একটু পরে একটা হাই তোলার শব্দ কানে এলো, মনে হলো কে যেন আড়মোড়া ভাঙছে। তাহলে এই যে মোরগটা আবার ডেকে উঠলো, কিছুক্ষণ পরে একটা হাই তোলার আওয়াজ এলো, কেউ যেন আড়মোড়া, মানে ঘুমের ঘোরে কেউ যেন এপাশ থেকে ওপাশে করে, যেমন তোমাদের আড়মোড়া খাও, তেমন যেন কে যেন একজন আড়মোড়া ভাঙছে। এই গেল তোমাদের সমস্ত এটা বোঝালাম। এবার তোমাদের আমি প্রথম দৃশ্যে যেটা আছে, যে প্রথম যে চরিত্রটা আগুন নাটকের যে প্রথম দৃশ্যে প্রথম চরিত্র যেটা আছে সেটা হচ্ছে পুরুষ। সে কি করলো, হাই তুললো, হাও যেমন হাই তোলে, আর মোড়াও ভাঙলো।
আড়মোড়া ভেঙে একটা আওয়াজের সুরে ই হি এস এরকম করে একটা আড়মোড়া ভেঙে নিল, যেমন মানুষ একটা আড়মোড়া ভাঙে। এইবার উঠতে হয়। তাহলে কি হলো, পুরুষটা, এবার পুরুষের প্রথম চরিত্র আমরা এখানে একজন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই পুরুষ, যে কি করলো, হাই তুললো, আড়মোড়া ভাঙলো, এবার উঠতে হয়, মানে এবারে উঠতে হবে। হাই তুলে এবং আড়মোড়া সে বলল যে উঠলো এবং বলল যে উঠতে হবে। আর শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবেন, বুঝিছ তো ঠেলাটা। মণিচাঁদ কাল দেরিতে যাইও একদম সেই নাইনের পিছনে, ওইদিকে চাল পাতি পাতি সেই বেলা 12টা। 12টা মানে কি 12টা। তাহলে কি বলছে যে সে কি বলছে, সে নিজের মনে মনে বলছে যে বেশিক্ষণ শুয়ে থাকলে সব গোলমাল হয়ে যাবে, বুঝিছ তো ঠেলাটা। মানিক চাঁদ যে মণিচাঁদ, সে কাল দেরিতে গিয়ে লাইনের একদম পিছনে দাঁড়িয়েছিল, এত পিছনে ছিল যে চাল পেতে পেতে বেলা 12টা বেজে গিয়েছিল। নাইনের মানে হচ্ছে লাইন, আর পাতি পাতি মানে বলতে পেতে পেতে। তাহলে চাল পেতে পেতে বেলা 12টা হয়ে গেছিল। তাতেও আবার কথা আছে, চাল পাবা কি পাবা না, পাবা না, হয়তো পারলেই না। কুড়নের মা তো দেখলাম কাল শুধু হাতে ফিরে এলো। তাহলে কি বলছে, তাতেও আবার চাল পেতে পারে, আবার নাও পেতে পারে। অনেক সময় কি হয়, পায় না, কারণ এত দেরি হয়ে গেলে লাইনের শেষ দাঁড়াতে হয় এবং সবাইকে দিতে দিতে চাল শেষ হয়ে যায়, সেই সময় শেষের জন পায় না, তাই খালি হাতে ফিরতে হয়। এই কথাটাই এখানে বুঝিয়েছে যে পুরুষ, যে তোমার কালকে দেখলো সে কুড়নের মা খালি হাতে ফিরে এসেছিল, এলো মানে আসলো। একটা বিড়ি ধরায় লোকটা শুয়ে শুয়ে, অস্পষ্ট আলোর বিড়ির আগুনের আনাগোনা বেশ সুস্পষ্ট। তাহলে লোকটা শুয়ে শুয়ে বিড়ি ধরালো, আলোটা পরিষ্কার না থাকায় বিড়ির আগুনের আনাগোনা খুব পরিষ্কার দেখা যাচ্ছিল। এই নেতা, এই নেত্য বলি চিৎপাত হয়ে ঘুমোচ্ছিস যে বড় আরামে, এদিকে ফর্সা হয়ে এলো, খেয়াল আছে? উঠে পড়, উঠে পড়, চাল আজ আর পাতি হবে না, নানে দেখ নে। তাহলে কি বলছে, কি পুরুষ ডাকলো নেত্য, চিৎপাত হয়ে আরাম করে ঘুমিয়ে আছিস? এদিকে তো আলো ফুটে উঠল, চারিদিক তো পরিষ্কার হয়ে গেল, উঠে পড়। পুরুষ বলল, চাল আর আজ পাবি না, দেখিস ক্ষণে। আবার সব চুপচাপ হয়ে গেল। লোকটা আবার পাশ ফিরে শুয়ে বিড়ি টানে। হঠাৎ করে লোকটা উঠে বসলো গা ছেড়ে। না, এরকমভাবে সময় নষ্ট করিলি হয়েছে আর কি। তাহলে কি বলছে? পাশে ঘুমন্ত স্ত্রীলোকটির গায়ে ঠেলা মারে। তাহলে কি বললো যে সে হ্যাঁ দে নেত্তর মা, ওঠ এই বেলা, আর কত ঘুমাবি কদিনই। কলমি শাক, ডাঁটন কাটি আর কলা টলা যা কিছু রাখছিস খপ করে গুছাই নে, এগুলো বিক্রি করে শেষ করে নাইনি গে চাল কিনবি। যত সকালে যাবি তত সকালে ততই ভালো। নে উঠে পড়, আর দেরি করিস নে। কই উঠলি নে এখনো তো, থাক শুয়ে তোরা, আমি চললাম। তাহলে কি হলো? পুরুষ নিজেকেই নিজে বলল, না এইভাবে সময় নষ্ট হচ্ছে আর কিছু না। পুরুষ তার পাশে ঘুমন্ত তার স্ত্রীকে ঠেলা মারে ডাকলো, হ্যাঁ দে মানে ওগো। পুরুষ তার স্ত্রীকে ডেকে উঠে বলল, ওগো নেত্তর মা, ওঠো, ভোরবেলা হয়ে গেল। কদিনই কথার অর্থ হলো বলে বল দেখি আর কত ঘুমাবি দেখি। কলমি শাক মানে তোমরা তো জানোই যে শাক এক ধরনের, দাঁতন কাঠি মানে বাবলা গাছের কাঠি বা নিম গাছের ডাল দিয়ে যারা দাঁত মাজে সেই দাঁতন কাঠির কথা এখানে বলা হয়েছে। যে এখানে তাহলে কী কী বললো? কলমি শাক আর দাঁতন কাঠির কথা বলা হয়েছে। আর কি বলেছে? আর কলা টলা যা কিছু আছে তার স্ত্রীকে গুছিয়ে নেওয়ার কথা বলেছে। পুরুষ তার স্ত্রীকে বলল, এসব বিক্রি করে লাইনে গিয়ে চাল কিনবো। ঝট মানে কথার অর্থ হচ্ছে যত যত সকালে যাবি ততই ভালো। তার স্ত্রীকে তাড়াতাড়ি উঠে পড়তে বলছে, আর দেরি করলে করতে বারণ করছে। এখনই উঠলে নে তাহলে তোরা শুয়ে থাক, আমি চললাম। তাহলে পুরুষ চলে গেল। গামছাখানা বার দুয়েক ঝেড়ে কাঁধের ওপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়ে। একটু পরে উঠে বসে নেত্তর মা নেত্তর গায়ে ঠেলা মেরে বলে। এবার পুরুষ গামছাটাকে দুবার ঝেড়ে কাঁধের মধ্যে ফেললো এবং ব্যস্ততার সঙ্গে বেরিয়ে পড়লো। কিছুক্ষণ পরে নেত্তর মা উঠে বসলো আর নেত্তকে গায়ে ঠেলা দিয়ে ডাকলো। বন্ধুরা, এবার এখানে তোমার পুরুষের আর নাটক নেই, এবার শুরু হবে নেত্য আর নেত্তর মায়ের নাটক। তোমরা এতক্ষণ ধরে দেখছিলে যে পুরুষ তার স্ত্রী অর্থাৎ নেত্তর মায়ের নাটক। এবার তোমরা দেখবে নেত্তর মা আর নেত্তর নাটক। তাহলে কি হলো যে এবার নেত্তর মা, নিতাই, নিতু, ও বাবা নেতা, নে উঠে পড় বাবা এই বেলা। তাহলে আমাদের ছোটোবেলা দেখবে আমাদের মা ভালোবেসে যার নাম থাকে সেই নামটাকে ভালোবেসে হস্যকার বা আকার একটু যোগ করে একটু বেশ ভালোবেসে কথা বলে, তেমনই নেত্তর মা তাকে সেরকমভাবেই বলছে, নেতাই, নিতু, তার ছেলেকে সেভাবেই বলছে। নেত্তর মা নেত্তকে ডাকলো, উঠে পড় বাবা এই বেলা। একটা মোরগ ডেকে উঠল, একটা কুকুর ডাকছে শোনা যায়। নেত্য আড়মোড়া ভেঙে উঠে বসে, কি হয়েছে সকালবেলা? আচ্ছা তাল হয়েছে রোজ সকালে একটু ঘুমানোর জন্যে কি এক নাইনির তাল হয়েছে। তাহলে কি হলো? নেত্তর মা, ঘুমোস যখন বাবা, ঘুমোস যখন দুপুরবেলা ঘুমোস যখন, এখন চল নে উঠে পড় খপ করে। তাহলে কি বললো নেত্তর মা, কি বললো? নেত্তকে ডাকলো, বললো যে নেতাই, নিতু বাবা উঠে পড় বাবা, এই বেলা হয়ে গেল অনেক দূরে, একটা কুকুর ডাকছে তা শোনা যায়। এবার নিত্য আড়মোড়া খেয়ে বলল, কি হয়েছে? কি সকালবেলা, এত সকালবেলা কোনো বিপদ হয়েছে? একটু ঘুমানোর অবস্থা নেই, লাইনে কি বিপদ হয়েছে? এবার নেত্তর মা নেত্তকে বলল, ঘুমোস কিন্তু দুপুরবেলা, এখন তাড়াতাড়ি উঠে পড়। নেত্তর মা তাড়াতাড়ি ওর বাজারের সওদাগুলো একটা ঝুড়িতে গোটো করে আনে। কলমি শাকগুলোর ওপর নেত্তর মা বার দুয়েক জল ছিটিয়ে দিয়ে দেয়, তারপর ছেলেকে নিয়ে দ্রুত পদে বেরিয়ে যায়। তাহলে নেত্তর মা তাড়াতাড়ি বাজার থেকে আনা জিনিসপত্রগুলো গুছিয়ে ঝুড়িতে রাখে। কলমি শাকের ওপর নেত্তর মা দুবার জল ছিটিয়ে দেয়, তারপর ছেলের সঙ্গে তাড়াতাড়ি বেরিয়ে যায়। এখানে গেল এই তোমাদের প্রথম দৃশ্যটা। এবারে আসছি দ্বিতীয় দৃশ্যে। প্রথম দৃশ্যটা শেষ হতেই অস্পষ্ট নীল আলোর ফোকাসটা দ্বিতীয় দৃশ্যের ওপর পড়লো। তাহলে কি আমাদের একটা স্টেজের মধ্যে যেহেতু এটা দৃশ্যটা দেখাচ্ছে, প্রথম দৃশ্যটা হয়ে গেল, এবার দ্বিতীয় দৃশ্যের ওপরে কি আলোর ফোকাসটা এসে পড়লো। একখানা চালঘর, সামনে এক ফালি উঠোন, ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কিষানি, আর বাইরে খোলা জায়গাটা দাঁড়িয়ে জনৈক কিষান। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো, মাথায় গামছা ফেটা বাঁধা, হাতে কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে। তাহলে জনৈক মানে কি? যে কোনো একজনের কথা বলা হয়েছে, কিষান মানে কোনো একটা নির্দিষ্ট করে বলেনি, যে কোনো একজন। তাহলে কি বলো, চালা ঘর মানে ঘর, আর কিছু সরঞ্জাম দিয়ে একটা ছাওয়া কুঁড়ে ঘর। তাহলে একখানা কুঁড়ে ঘর, সামনে এক ফালি উঠোন, ঘরের উঠোনের সামনে দাঁড়িয়ে আছে একজন কিষানি, আর ঘরের বাইরে খোলা জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে জনৈক, যেটা বললাম যে কোনো একজন কৃষক। সেই কৃষকটা কি হচ্ছে, গায়ে একটু কিছু ছিল না, খালি গা, আর হাঁটু পর্যন্ত একখানা কাপড় গোটানো ছিল। কিষান মানে কিন্তু কৃষক, তোমরা তো জানোই, বুঝতে পারছো, তাই আমি বললাম না। আর সেই কৃষকটার মাথায় গামছা বাঁধা ছিল, আর হাতে কাস্তে দিয়ে সে কি করছিল, পিঠ চুলকাচ্ছিল।
কিষান, এই আর কডা, এইখান থেকে আর কডা দিন বুঝলি, তারপর আর কালে কষ্টে এই চৈতালির ফসলগুলো মাছায় তুলতি পারলেই হয়, কিছুদিনের মতো নিশ্চিন্দি। কি বলিস? ওমা, তা কথা কইছিস কি? মানে কি বলছে, কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়া শুধু দাঁড়িয়ে আছিস ঈষৎ হেসে, মানে অল্প হেসে। ও এরকম করে চাইস নে, সকালবেলা কাজ পণ্ড করিস নে বউ, এই কয়ে দিলুম। তাহলে কি বলছে যে চৈতালি মানে কি চৈত্র মাসের যে ফসল যেটা হয় উৎপন্ন ফসল, তারপর অনেক কষ্টে চৈত্র মাসের ফসলগুলি মাচায় তুলতে হবে, তারপর কিছুদিনের মতো নিশ্চিন্ত। কি বলিস কৃষক, কি বলিস? কৃষক তার বউকে বলল। তার স্ত্রী তাকে কিছু বলছে না, তাই জন্য সে বলল, তা কথা কইতে কি হচ্ছে তোর? তার বউ হয়তো রেগে গেছে বা কিছু একটা অসুবিধা হয়েছে, এই জন্য বউ কোনো কথা বলছে না। মুখ পানের দিকে তাকিয়ে আছিস শুধু, তার স্বামী এ কথাটা বললো, তার স্বামী এখানে কথা বলে যাচ্ছে। ইস মানে অল্প, মানে এসে বল, ঈষৎ মানে ইস হেসে বললো, অল্প হেসে, এইরকম করে চাইস নে মানে তাকাস না, সকালবেলা কাজ পণ্ড মানে কি উল্টো পাল্টা করিস নে বউ, মানে কি যে মানে বারণ করছে যে সকালবেলার কাজ কোনো কিছু এভাবে তাকাস না, সকালবেলার কাজ উল্টো পাল্টা করিস নে। কৃষক এই বলেছিল তার বউকে। তার বউ সেই কথা শুনে একটু কি হলো, দুলে উঠল, বউ দুলে উঠল। এই চৈতালির ফসলটা মাচায় তুলবো না থাক, আর বলে কি হবে, মনে মনে এই পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই, এখন তোরই দেখি আর কটা দিন একটু কষ্ট কর। পেছন ফিরে একটু গিয়ে আবার ঘুরে দাঁড়ায়। আর দেখ একটু তাড়াতাড়ি পারিস ফিরিস মাঠের ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিষ্ঠতে চায় না। তুই আসবি সেই দুটোয়, তারপর রাঁধবি, তারপর খাবো, একটু তাড়াতাড়ি ফিরিস। কেষ্টর মা সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনে একেবারে পেটথমে দাঁড়াতে পারিস নে। তাহলে কি বলছো, এই চৈতালি যে এই চৈত্র মাসের ফসলগুলি মাচায় তুলবো, না থাক আর বলে কি হবে, মনে মনে এই পর্যন্ত তো অনেক কিছুই করবো ভেবেছিল, কিন্তু করলাম কোথায়, করতে পারলাম কোথায়, আর কটা দিন একটু কষ্ট কর। আবার সে পিছন ফিরে একটু তাকিয়ে গিয়ে আবার সে ঘুরে দাঁড়ালো। আর দেখ একটু কষ্ট করার পর কথা সে কি তার স্বামী তার স্ত্রীকে বলছে একটু কষ্ট করে নে, তারপর দেখবি আবার সব ঠিকঠাক হয়ে যাবে। সে বলছে যে সে যখন মাঠেতে যায়, মাঠ থেকে যে সে যখন এত পরিশ্রম করে আসে তখন তার যেন ধরেতে আর প্রাণ থাকে না তার কষ্টের জন্য। তাই সে কি বললো, তাড়াতাড়ি করে তো সে ফিরবি, সে লাইনে যাবে। কেন এখানে দেখাচ্ছে যে তোমার তার স্বামী তার স্ত্রীকে বলছে যে সে যখন লাইনে যাবে, মানে লাইনে যাবে, লাইনে সেই রেশন নেওয়া চালের জন্য, সেখান থেকে যেন তাড়াতাড়ি একটু ফিরে আসে, এসে যেন একটু রান্না তাড়াতাড়ি করে। কেন সে যখন মাঠে এত পরিশ্রম করে কাজ করে আসে, তার জন্য এত খিদে পায়, সে তার জন্য ধরেতে আর প্রাণ থাকে না। সে বলছে কি তার স্ত্রীকে যে কেষ্টর মা তো সকাল সকাল গিয়ে লাইনের একবার প্রথমে দাঁড়াতে পারে, মানে সে বলছে কেষ্টর মার সাথে গিয়ে তো সকালের একদম প্রথমে দাঁড়াতে পারিস। বাইরে একটা গরু হামলে উঠল। কিষান গরুকে লক্ষ্য করে বলে, আরে র যাই, মাঠে যাবার জন্যে একেবারে পাগল হয়ে উঠছে এর মধ্যে। বউয়ের প্রতি তার এই কথাটা বুঝলি, বউয়ের প্রতি তার ওই কথাটা বুঝলেই কেষ্টর মা সঙ্গে সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনে একেবারে সে প্রথমে দাঁড়াবি, একটু হেসে ফের আবার ওই রকম তাকাচ্ছিস মুখ পানে, তারপরে প্রস্থান মানে চলে গেল। তাহলে কি বললো, সেখানে যখন সে তার বউয়ের সাথে কথা বলছিল, বাইরে থেকে একটা গরু হামলে মানে একটুখানি চিল্লিয়ে একটুখানি উঠে বলল যে গরুর দ্বারা মানে একটা হাম্বা যেমন ডাকে, সে হাম্বার ডেকে একটু বললো। তখন সে কি বলে, রও মানে দাঁড়াও। সে গরুটাকে বলছে যে তুমি একটু দাঁড়াও, আমি যাচ্ছি তোমাকে নিয়ে। গরুটাও যেন তার কথা বুঝছে, গরুটার কথা সে যেমন বুঝতে পারলো, গরুর কথাও যেন সে বুঝতে পারছে, গরু যেন তার কথা বুঝতে পারছে। তাদের মধ্যে একটা আন্তরিক ভালোবাসা এমন যে তার সঙ্গে থেকে থেকে তারা দুজনে যেন দুজনের কথা পশু হয়েও দুজন দুজনের কথা যেন মানুষ আর পশু যেন একত্রে মিল হয়ে গেছে, যে তাদের সঙ্গে থেকে থেকে পশুও মানুষের কথা বুঝতে পারছে আর মানুষও পশুর কথা বুঝতে পারছে। এখানে বোঝা যায় যে পশুর সঙ্গে মানুষের কতটা ভালোবাসা। তাই সে বলছে যে একটু দাঁড়া, নিয়ে যাচ্ছি। আবার সে বউকে কি বলল, এবার থেকে পেত্থমে দাঁড়াবি। পেত্থম মানে কি, প্রথমে গিয়ে দাঁড়াবি, তাহলে তাড়াতাড়ি করে মানে লাইনে যদি প্রথমে সে দাঁড়াতে পারে, তার বউ তাড়াতাড়ি করে কি জিনিসপত্রগুলো পেয়ে যাবে, মানে চাল রেশনের চাল টালগুলো পাবে, সেগুলোর কথাই বলছে। সে আবার যাওয়ার সময় একটু বউকে দিকে হেসে সে আবার কি করলো, মুখ পানা হেসে সে আবার কি প্রস্থান করলো। দেখো তাহলে বন্ধুরা, এই যে দ্বিতীয় দৃশ্যে কিন্তু পুরো কৃষকের কথাই বলা হয়েছে। কৃষকই কিন্তু পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তারই কিন্তু এখানে প্রধান চরিত্র। এখানে তার স্ত্রীকে সমস্ত কিছু বলছে, তার স্ত্রী কিন্তু কোনো কিছু অভিনয় করছে না, তার স্ত্রীকে সমস্ত কিছু সে বলছে যে এই সকালবেলায় যাবি, তাড়াতাড়ি করবি। তাহলে এখানে মুখ্য চরিত্র যে প্রধান চরিত্র কিন্তু এখানে আমাদের দেখতে পাচ্ছি কৃষকের দ্বিতীয় দৃশ্যের মধ্যে। নেক্সট আমি তোমাদের তৃতীয় আর চতুর্থ দৃশ্য নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।